তারেক রহমানকে নিয়ে যারা কুরুচিপূর্ণ স্লোগান দেয় তাদের জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়ানো হবে বললেন হাবিব। ঈশ্বরদী বিশেষ প্রতিনিধি টিএ পান্না জানান, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য হাবিবুর রহমান বলেছেন, তারেক রহমানকে নিয়ে যারা কুরুচিপূর্ণ স্লোগান দেয় তাদের জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়ানো হবে। কারণ তারেক জিয়া একজন ব্যক্তি নয়, তিনি একটি প্রতিষ্ঠান। সোমবার বিকেলে ঈশ্বরদী পুরাতন টেম্পো স্ট্যান্ডে সাবেক ইউপি চেয়ারম্যান শরীফুল ইসলাম তুহিনের কারামুক্তি উপলক্ষে সাবেক মেয়র মুখলেসুর রহমান বাবলুর নেতৃত্বাধীন বিএনপির পক্ষ থেকে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। বিএনপি নেতা মুখলেসুর রহমান বাবলুর সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সাবেক নেতা রফিকুল ইসলাম নয়নের সঞ্চালনায় প্রধান বক্তা কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি হাসান জাবির তুহিন, বিশেষ বক্তা পাবনা জেলা বিএনপির সদস্য সচিব এর মাসুদ খন্দকার, কারামুক্তিপ্রাপ্ত নেতা শরীফুল ইসলাম তুহিন, পাবনা জেলা বিএনপি নেতা আনিসুল হক বাবু, কৃষক দলের নেতা ইউসুফ মোল্লা, সাবেক মেয়র তৌহিদুল আলম, মাহমুদুন নবী স্বপন, আলাউদ্দিন বিশ্বাস, কারামুক্ত নেতা এনামুল হক, মাহবুবুর রহমান পলাশ, আলম হোসেন, ছাত্রদল নেতা তৌহিদুজ্জামান সুইট সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য দেন।